গোপাল ভাঁড় কার্টুনে আমরা প্রায়ই দেখি মহারাজা কৃষ্ণচন্দ্রকে, কিন্তু আপনি কি জানেন এই চরিত্রটি আসলে বাস্তব ইতিহাসের একজন সত্যিকারের রাজা? আজকের এই ভিডিওতে আমরা জানব নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় বাস্তবে কেমন ছিলেন। কিন্তু তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। মহারাজা কৃষ্ণচন্দ্র রায় ছিলেন নদিয়ার রাজা। জন্ম সতেরোশো দশ সালে এবং মৃত্যুবরণ করেন সতেরোশো তিরাশি সালে। তিনি ছিলেন একাধারে একজন শাসক, আবার সংস্কৃতির পৃষ্ঠপোষকও। বাংলা সাহিত্যে, সঙ্গীতে, কৌতুকে সব জায়গাতেই তার নাম স্মরণীয়। গোপাল ভাঁড়ের অনেক কৌতুক আসলে তার রাজসভাতেই ঘটত। এজন্য পরবর্তীকালে কার্টুনে তাকে একজন হাসি খুশি সরল কিন্তু কখনো কখনো বোকাসুলভ রাজা হিসাবেও দেখানো হয়েছে। কিন্তু বাস্তব ইতিহাসে কৃষ্ণচন্দ্র ছিলেন যথেষ্ট চতুর ও কূটনৈতিক। এটাও শোনা যায় তিনি নবাব আলীবর্দী খাঁ এবং পরে সিরাজউদ্দৌলার সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন এবং পলাশীর যুদ্ধের সময় তিনি ইংরেজদের পক্ষ নিয়েছিলেন। মহারাজা কৃষ্ণচন্দ্র রায় শুধু রাজনীতির মানুষ ছিলেন না, তিনি ছিলেন সাহিত্যের মহান পৃষ্ঠপোষক। তার রাজসভায় ছিলেন বিখ্যাত কবি ভারতচন্দ্র রায়গুণাকর, যিনি অন্নদামঙ্গল কাব্য রচনা করেছিলেন। এছাড়া লোকসঙ্গীত, ব্রজবুলি গান ও পালা গানের পৃষ্ঠপোষকতাও করেছিলেন। তাই কার্টুনে তাকে শুধু মজার চরিত্র হিসাবে দেখালেও বাস্তবে তিনি ছিলেন এক সাংস্কৃতিক নায়ক। ইতিহাসে জানা যায় মহারাজা কৃষ্ণচন্দ্র অত্যন্ত ধার্মিক ছিলেন এবং দেবী পূজায় বিশেষ মনোযোগ দিতেন। তিনি দুর্গাপূজার পৃষ্ঠপোষক ছিলেন এবং বহু মন্দির নির্মাণ করেছিলেন। তিনি আবার প্রজাদের ভালোবাসতেন, দানশীল ছিলেন। তবে রাজনীতিতে নিজের স্বার্থ বাঁচাতে মাঝে মাঝে কঠোর সিদ্ধান্তও নিতেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি গোপাল ভাঁড় কার্টুনের মহারাজা কৃষ্ণচন্দ্র একেবারে সরল হাসি খুশি চরিত্রের হলেও বাস্তবে তিনি ছিলেন জ্ঞানী, রাজনৈতিক এবং সংস্কৃতিপ্রেমী এবং বিতর্কিত একজন শাসক।